অপরিচিত যাত্রী গল্পের নাম, একটি রহস্যময় ভৌতিক গল্প। রাতের অন্ধকার রাস্তা, একটা বাস ধীরে ধীরে আসছে। হঠাৎ সামনের থেকে একটা ছায়ামূর্তি হাত তুলে বাস থামানোর চেষ্টা করছে। রাজু প্রতিদিন রাত এগারোটায় তার শেষ ট্রিপ শেষ করে, কিন্তু আজ এক নির্জন স্টপে একটা অপরিচিত যাত্রী ওঠে। লোকটির মুখ খুব শান্ত, কোনো কথা নেই, শুধু জানলার বাইরে তাকিয়ে থাকে। রাজু প্রথমে কিছু না বললেও তার মনে কেমন যেন একটা অস্বস্তি হতে থাকে। কিন্তু এই যাত্রী কি সত্যিই মানুষ, নাকি অন্য কিছু? জানতে হলে পরের পার্ট দেখো, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।